আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rise Up Skill Academy র দর্জি বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। আমাদের ক্লাস একটার সাথে আরেকটা রিলেটেড, সেই জন্য সবাইকে অনুরোধ করব আপনারা যারা নতুন তারা প্রথম থেকে অর্থাৎ এক নং ক্লাস থেকে শুরু করে পর্যায়ক্রমে প্রতিটি ক্লাস দেখবেন। আমাদের ক্লাস সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসের আলোচ্য বিষয় মেয়েদের প্লাজো। এখানে মেয়েদের প্লাজোর মাপ তিনটি, লম্বা, হিপ, মুহুরি। প্রথমে আমরা ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখানে বর্ডারে দেড় ইঞ্চি কমন, নিচে থেকে উপরে এটাও বর্ডারে দেড় ইঞ্চি কমন। তারপর হচ্ছে হাই, এই হাইটা আসবে লম্বার মাপের তিন ভাগের এক ভাগের সাথে চার থেকে পাঁচ ইঞ্চি যোগ করতে হবে। লম্বার মাপ উনচল্লিশ, তিন ভাগ করলে কত হয়? লম্বার মাপের তিন ভাগের এক ভাগ হয় তেরো। তেরোর সাথে আমরা এখানে আরো পাঁচ যোগ করেছি। তেরোর সাথে আমরা পাঁচ যোগ করে এখানে হাইটা আমরা আঠারো ইঞ্চি মার্ক করে নিয়েছি। এরপর আসছে লম্বা। এই লম্বাটা হচ্ছে লম্বার মাপের সাথে তিন ইঞ্চি যোগ করে নিতে হবে। লম্বার মাপ এখানে উনচল্লিশ, তিন ইঞ্চি যোগ করে হয়েছে বিয়াল্লিশ। এখানে আমরা বিয়াল্লিশ ইঞ্চি লম্বা মার্ক করে নিয়েছি। এদিকে কোমর লাইন, এই কোমর লাইন হিপের মাপের চার ভাগের এক ভাগের সাথে তিন থেকে চার ইঞ্চি যোগ করে নিতে হবে। তো হিপের মাপ ছত্রিশ, ছত্রিশকে আমরা চার ভাগ করলে হয় নয়, নয় আর চার ইঞ্চি তেরো। এই কোমরের মাপটা আমরা নিয়েছি তেরো। এখন এই যে হিপ লাইনটা, এটা কোমরের লাইন যা আছে তার সাথে দুই ইঞ্চি যোগ করতে হবে। তাহলে কোমরের লাইন কত? তেরো, তার সাথে যোগ করে হয়েছে পনেরো। আমরা এটা পনেরো ইঞ্চি নিয়েছি। তারপর হচ্ছে মুহুরি লাইন। মুহুরি লাইন মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ, তার সাথে এক ইঞ্চি যোগ। এখানে মুহুরির মাপটা বিশ, বিশের দুই ভাগের এক ভাগ দশ, তার সাথে এক ইঞ্চি যোগ করে এগারো হয়েছে। তাই আমরা এখানে এগারো ইঞ্চি মুহুরির মাপ মার্ক করে নিয়েছি। অনেক সময় এই সাইডটা একটু অ্যাঙ্গেল করে বেশি করে দিতে হয়, কারণ অনেক সময় এই অ্যাঙ্গেলটা উপরের দিকে এভাবে এভাবে রাউন্ড হয়ে যায়, শেপটা এই কর্নার থেকে এরকম অ্যাঙ্গেল হয়ে যায়। তখন এই কর্নার থেকে আবার একটু নিচের দিকে অ্যাঙ্গেল করে দিলে এই পার্টটা গিয়ে এই পার্টের সাথে এখানে সমান হয়। আমরা জানি যে সূত্র কিভাবে দেখে নিতে হয়, আমরা যখন পোশাকটা কাটবো যে মাপটা আমরা বুঝতে পারবো না সেই মাপটার সূত্র এখান থেকে খুঁজে নেব। ধরুন আপনি এই হিপ লাইন কিভাবে আসলো সেটা আপনি বুঝতে পারছেন না যে এই পনেরো কিভাবে আসলো, এই পনেরোটা নাম কি? Hip line. তাহলে আপনি হিপ লাইনের সূত্রটা দেখেন, এই যে হিপ লাইন, হিপ লাইন কিভাবে দেওয়া আছে? হিপ লাইন সমান সমান কোমর লাইনের সাথে দুই ইঞ্চি যোগ করতে হবে। তাহলে দেখেন উপরে কোমর লাইন কত? তেরো, তেরোর সাথে দুই যোগ করলেই হিপ লাইন চলে আসতেছে। অথবা আপনি কোমর লাইনটাই যদি না বোঝেন তাহলে এখানে দেখবেন যে কোমর লাইন, কোমর লাইন কিভাবে নিতে হবে? এই যে কোমর লাইন সমান সমান হিপের মাপের চার ভাগের এক ভাগের সাথে তিন থেকে চার ইঞ্চি যোগ করতে হবে। তাহলে হিপের মাপের চার ভাগের এক ভাগ কত? নয়। তাহলে নয়ের সাথে এখানে চার ইঞ্চি যোগ করে নেওয়া হয়েছে। এভাবে আমাদের কাটিং সম্পর্কিত যে কোনো সমস্যা আমরা সূত্র থেকে খুঁজে নিয়ে সমাধান করতে পারবো। এই ছিল মেয়েদের প্লাজো সম্পর্কিত থিওরিক্যাল ক্লাস।
এখন আমরা দেখব মেয়েদের প্লাজো কিভাবে কাটতে হয়। এক এক পোশাকের ভাঁজ এক একভাবে হয়ে থাকে। আমরা প্লাজোর ভাঁজটা দুটো পাকা মুড়ি থেকে একটা পাকা মুড়ি ছেড়ে দিয়ে উপর থেকে নিচের দিকে এইভাবে ভাঁজ করব। এইখানে কতটুকু ভাঁজ করে নেব, আমরা দুটো পাকা মুড়ি এখন এইভাবে নিয়ে লম্বার মাপের সাথে তিন ইঞ্চি যোগ করার পর যতটুকু হয় ততটুকু ভাঁজ করে নেব। এটা লম্বার মাপ নিয়েছি সাঁইত্রিশ, তার সাথে তিন যোগ করলে হয় চল্লিশ। তো আমরা এটা চল্লিশ ইঞ্চি প্রথমে এদিকে ভাঁজ দিয়ে নেব। এইভাবে চল্লিশ ইঞ্চি ধরে নিতে পারি। এই হচ্ছে আমার একটা ভাঁজ। আরেকটা ভাঁজ হবে হিপ লাইনের সমান। এখন আমরা দেখব হিপ লাইন কত। তাহলে হিপ লাইন দেখার আগে আমাদের কোমর লাইন দেখতে হবে। কোমর লাইন কত? কোমর লাইন হচ্ছে হিপের মাপের চার ভাগের এক ভাগ যোগ তিন থেকে চার। হিপের মাপ ছত্রিশ আছে, চার ভাগ করলে নয় হবে, তার সাথে তিন যোগ করলে হবে বারো। হিপের লাইন হচ্ছে কোমর লাইনের চেয়ে দুই ইঞ্চি বেশি। তো কোমর লাইন যেহেতু বারো, তার সাথে দুই ইঞ্চি যোগ করলে হবে পনেরো। তো আমরা এদিকটাই পনেরো ইঞ্চি ভাঁজ দিয়ে নেব। এরপরে আমরা উপর থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর দেখব হাই। হাই হচ্ছে লম্বার মাপের তিন ভাগের এক ভাগ যোগ করব চার থেকে পাঁচ ইঞ্চি। তো লম্বার মাপ সাঁইত্রিশ, তিন বারো ছত্রিশ, অর্থাৎ সোয়া বারো বা সাড়ে বারো হয়ে থাকে। আমরা সাড়ে বারো ধরে নিতে পারি। তার সাথে আরো যদি পাঁচ যোগ করি সাড়ে সতেরো। আমরা উপর থেকে সাড়ে সতেরোতে একটা মার্ক করে নেব। এখন এদিকে থেকে দেড় ইঞ্চি, আবার এদিক থেকে সাড়ে সতেরোতে একটা মার্ক করে নিলাম। আমরা যে দেড় ইঞ্চি এবং সাড়ে সতেরোতে মার্ক করেছি, এইখানে এইভাবে একটা দাগ টেনে নেব।
তারপর আমরা এখান থেকে এখানে দুই ইঞ্চি শেপের জন্য মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর এভাবে দাগ দিয়ে নেব। নেওয়ার পর এখানে একটা শেপ দিয়ে নেব। এরপর আসবো আমরা মুহুরি লাইনে। মুহুরি লাইন হবে মুহুরির মাপের অর্ধেক যোগ হবে এক ইঞ্চি। এখানে মুহুরির মাপ আছে ছাব্বিশ, ছাব্বিশের অর্ধেক তেরো, তার সাথে এক যোগ করলে হবে চোদ্দ। যেহেতু এটা প্লাজো, মুহুরির মাপটা অনেক বেশি থাকে। এরপরে এদিকটায় আমরা এভাবে শেপ দিয়ে নিব। আমরা এভাবে লম্বার মাপ দুই পাশে সমান করে নেব। এখান থেকে একটা মাপ দিব, এখান থেকে একটা মাপ দিব, দিয়ে দুই পাশে সমান করে নেব। নেওয়ার পর নিচে থেকে আমরা দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। নেওয়ার পর এভাবে একটা মার্জিন টেনে নেব। এরপরে এই দিক থেকে শেপ কাটটা এভাবে ধরে, এই যে শেপের এই শেপটা এই সাইডে এভাবে ধরে হালকা একটু উপরের দিকে শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নেওয়ার পর আমরা কেটে ফেলবো। এরপর উপরে এটা মার্ক করে নেব এবং এই পার্টটা এভাবে কেটে নেব। এখানে আরেকটা কাজ বাকি রয়ে গেছে। এখান থেকে এখানে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তো প্লাজো কাটিং করা শেষ হয়ে গেছে। ছেলেদের সাধারণ পাজামা এবং প্লাজো সেলাই প্রক্রিয়া একই রকম। আপনারা ছেলেদের সাধারণ পাজামা সেলাইয়ের ভিডিওটুকু দেখে প্লাজোটা সেলাই করে নেবেন। তারপরও আমি এখানে আরেকটু ধারণা দিয়ে নিচ্ছি। এইখানে নিচে যে মুহুরি লাইনটা রয়েছে, এই মুহুরি লাইনটা ভাঁজ করে একটা সেলাই দিয়ে নিতে হবে। একটা ভাঁজ দিলাম হাফ ইঞ্চি, আরেকটা ভাঁজ দিতে হবে এক ইঞ্চি। এইভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। এখন এভাবে দুটোটা সেলাই করে নেওয়ার পর দুটো হাই একসাথে এভাবে জয়েন করে নিতে হবে। হাই জয়েন করার সময় এই সোজা পাট, এটাও সোজা পাট ভিতরের দিকে থাকবে। ভিতরের দিকে রেখে এদিক থেকে হাফ ইঞ্চি মতো সেলাই করে নেব। দুটো হাই একইভাবে সেলাই করে নেব। এইখানে হাই দুটি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর মোহরিটা সোজা সাইড দুটো ভিতরের দিকে রেখে এইভাবে মোহরির মাপের দুই ভাগের এক ভাগ যতটুকু আসে ওইখান থেকে এভাবে আমরা পুরোটা সেলাই করে নেব। এই এইভাবে পুরোটা সেলাই করে নেওয়ার পর আমরা জাস্ট সিধা করে এভাবে সিধা করে এখানে রাবারটা লাগিয়ে দেব, তাহলে আমাদের প্লাজোটি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। এই ছিল প্লাজো সম্পর্কিত আজকের প্র্যাকটিক্যাল ক্লাস।